মা কি করো? খাবালাল্লা করে করে খাচ্ছে রান্নাঘরে। রানাঘাটে
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সবসময় চেষ্টা করি যে ভালো দিকটাই সবার সামনে প্রেজেন্ট করার। তো বলতে পারো অনেক দিনই আমার ভিডিও দেওয়া হয় না, কারণ সমস্যার মধ্যেই ছিলাম।
আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আজকে সকালবেলাও রান্না হয়েছিল, সাধারণত দুপুরবেলাই হয়। আজকে নিম বেগুন হয়েছিল, মুখি কচুর তরকারি হয়েছিল, এখন আছে শাক ভাজা, তারপর হচ্ছে লাউ দিয়ে রুই মাছের তরকারি, আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে সেই স্পেশাল রান্না মাশরুম। তুমি খাবে? মাশরুম খাও না? আমরা সবাই খুব ভালো খাই। পাখির ডিম।
অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিই না, তার একটা বিশেষ কারণ রয়েছে, তো সেই কারণ আর নাই বললাম। তো দেখতেই পাচ্ছ যে আমি, মা আর বোন তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে ট্রেনে করে যাচ্ছি আমি ডক্টর দেখাতে। তো এই যে প্রথম আমি ট্রেনে করে যাচ্ছি, মানে এসকেকে ছাড়া মার সঙ্গে, কারণ যে কয়বার ডক্টরের কাছে গেছি এসকের সঙ্গেই গেছি। ও যেহেতু খুব ব্যস্ত, ব্যস্ত বলতে ও এক জায়গায় বেরোবে, তার জন্য ওরও হাতে টাইম নেই, তার জন্য ডক্টর দেখিয়ে যে চলেও এসেছি। আর আমাদের খিদেও পেয়ে গেছে। বোন নিয়ে এসেছিলো ঘুগনি, আর আমার বাইরের খাবার খুব একটা খাওয়া বারণ, তার জন্যে মা না বাড়ির থেকে আমার জন্য রুটিও নিয়ে এসেছিলো, তো সেটাই এখন মা খাইয়ে দিচ্ছে। আজকে ডক্টরের সঙ্গে অনেক কথা হলো, তো এতদিন নিশ্চিন্তায় ছিলাম বলতে পারো, মানে অতটাও টেনশান ছিল না, কিন্তু আজকে ডক্টরের সঙ্গে মানে যত দিন যাচ্ছে ডক্টরের সঙ্গে কথা বললে একটু মানে একটু টেনশান টেনশান হচ্ছে, মানে নর্মাল হবে কি সিজার হবে, আর বেশি দিনও নেই, তার জন্যে আমি নিজেই ভীষণ কনফিউজড কী করলে ভালো হবে, তোমরা অবশ্যই জানিও। আর সামনেই যেহেতু ভাইয়ের বিয়ে, তো আমার গলার ভয়েসটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো একটু একটু চেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে আমার রাত্রিবেলায় মানে পাতলা কম্বল গায়ে দিলেও এত ঘেমে যায়, তো চুল টুল পুরো ঘেমে যায়, তার জন্য পুরো ঠান্ডা লেগে গেছে। বাইরে বেরোলে আমি কিছু খাই আর না খাই, ফুচকা দেখলে আমার লোভ সামলানো দায় হয়ে যায়।
ও কি
তো আজকে আর বাইরে বসে ফুচকা খাইনি, বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম, আর এখন সবাই মিলে সেই ফুচকাটাই
এদিকে আসো তোমরা খাই।
খাবার খাবো।
খাচ্ছি। আমার বাড়িতে মা বাবা মানে শ্বশুর শাশুড়ি সবাই এসছে, তো আমি এখনও এই বাড়িতে রয়েছি।
হ্যাঁ,
বললাম যে একটা কারণের জন্য আর কি ভিডিও দিচ্ছি না, তো সেই কারণের জন্যই আর কি আমি এই বাড়িতে আছি।
টেস্টি টেস্টি ফুচকা।
তো বাবা নিতে আসবে।
এই দেখো ওটা কি, দেখি দেখি দেখি।
কি দেখো একা একা খুলে ফেললো পুরো, খুলতে পারছে না।
ওরে এটা দিয়ে সেই ওজন করে।
দেখাচ্ছি।
ও আমার
ওয়েট মেশিন। বাচ্চাদের আগে জামা পরায় এতে ঝুলাই দিত না, হেলথের থেকে আসতো। টেস্টি, কত টেস্টি। অনেক।
এবার আমি খাই।
এবার তুমি খাও, তুমি একটু লেবু খাবে? ঝাল।
এই তো দি, তুই তোরা তো এরকম টিপ টিপ করে রাখলে সুন্দর লাগে, এরকমই থাকবি। টিপ টিপ করিস না, কেমন একটা লাগে।
অনেক দিন পরে শ্যাম্পু ট্যাম্পু করে আর কি টিপ পরেছিলাম, তার জন্যে আর কি বোন বলছে আজকে ভালো লাগছে। আর এখন রাত্রিবেলায় আবার মাথায় তেল দিয়ে এখন হচ্ছে শুয়ে পড়বো। আর আজকে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আজকে যে কি কাণ্ড হয়েছে কি আর বলি, মানে আমি রান্নাঘরে বসেছিলাম, সামনে আমার ফোনটা ছিল, হট করে একটা হনুমান এসে জানো তো আমার ফোনটা নিয়ে পালিয়েছে দূরে।
দেখো এর মারছে ওর, তুমি এর একটা দাও, এর একটা দাও।
আমি তো মানে এতটা ভয় পেয়ে গেছি যে গেল আমার ফোনটা, সব শেষ হয়ে গেল। মানে ফোনটা গেলে পরে আর কিছু যাক যাক, মানে ফোন গেলে পরে কেমন লাগে বলো তো। তো যাই হোক, অনেক কষ্ট করে মা আর বাবা পেছনে গিয়ে মানে অন্য একটা খাবার দিয়ে, মানে ছাড়েই না, যাই হোক অনেকক্ষণ পরে আর কি অন্য একটা খাবার দিয়ে তারপর হচ্ছে ফোনটা আর কি ছেড়েছে।
বলে দাও।
টাটা দিলাম না, হাই দিলাম।
এই মানুষটা যে কত ব্যস্ত, মানে কয়েকদিন আসেও না, আর আজকে চলে যাচ্ছে অনেকটাই দূরে বলতে পারো, চলেই আসবে তাড়াতাড়ি। তো যাচ্ছে, তার জন্য একটু মনটা খারাপই লাগছিল, কি আর করা যাবে, দরকারের জন্যই যাচ্ছে। অনেক অনেক দিন ধরে আমার যে কি খেতে ইচ্ছা করছিল দই বড়া আর ধোসা। তো ধোসাটা হচ্ছে গরম গরম দোকানে বসে খেলেই ভালো লাগে, কিন্তু কি আর করা যাবে, এত খুঁজে খুঁজে আমাদের এখানে পাওয়াই যায় না। তো চাকদাতেও গেছিলাম, এসকে নিয়ে গেছিলো, কিন্তু চাকদায় সেই দোকানটাই আর কি বন্ধ হয়ে গেছে। আমার কপালটাই <laughs> এতটা খারাপ ছিল। তো কালকে আমি চলে যাব বাড়ি, তার জন্যে বোন অনেক জায়গায় খুঁজে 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 মানে অনেক কষ্ট করে আর কি আমার জন্য নিয়ে এসেছে, যেহেতু কালকে চলে যাব আর খেতে চেয়েছিলাম, তো খাওয়া হয়নি, তার জন্যেই আর কি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িতে আমার শেষ রাত বলতে পারো, মানে এখনকার মতো। তো মা ওর জন্যে আজকে বানিয়েছে একটা স্পেশাল পিঠে। এই পিঠের নাম আমি বলতে পারবো না যে কী পিঠে, কি যেহেতু কালকে আমি চলে যাব, তো তার জন্যেই আর কি মা বানিয়েছে, খেতে বেশ দারুণ সুন্দর হয়েছিল।
টেস্টি।
পরের দিন সকালবেলায় এই যে বাবা মানে আমার শ্বশুরমশাই আমাকে নিতে চলে এসছে। আর এখন বাবা বানাচ্ছে হচ্ছে মাছ ধরার জন্য ছিপ। বৌদি বানিয়েছিল গরম গরম ফুলকপির পাকোড়া, আরও অনেক পাকোড়াই আর কি বানিয়েছিল। আর বাবা না ভীষণ মাছ ধরতে ভালোবাসে, তার জন্যে আর কি এখন মাছ ধরবে, তার জন্য ছিপটা বানাচ্ছে।
ওটা কি করবে? ওটা খাবে? আমি খাইয়ে দেবো?
দাদু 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 খাবে না, দাদু আর থাক।
খাবে না?
দাদু খাবে জিজ্ঞাসা করো।
আর খাবে
না।
খাবে না থাক, খেয়েছে।
খেয়েছে।
হ্যাঁ দাদু খেয়েছে।
আমি এটা খাই।
হ্যাঁ
আমাকে
আজকে না সকাল থেকেই আমার শরীরটা একদমই ভালো না। আমার সাধারণত বমি হয় না, তো আজকে সকালবেলায় বমি হয়েছে। আর তোমরা তো জানো যে রাত্রিবেলায় ঘুমের প্রবলেম, ঘুমাতেই পারি না, চোখ বসে একদম কোথায় চলে গেছে, মানে কি বলবো, মানে সব।
কি মাছ বাবা? ও পুঁটি মাছ, জাপানি পুঁটি। হ্যাঁ আরে মোবাইল।
এই যে মাছ।
হুম
মাছ বাটি বসে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
আসছো কেন না?
দেখো কোন দেখতে আরো মাছ মেরেছে।
হ্যাঁ কতবার, হ্যাঁ কতবার তো মাঝে মাঝে এখন। হুম তাই তো, এটা কি মাছ?
ওরে বাবা, তাই আনন্দ তোমার। মাছ ধরলে যে কি আনন্দ হয়,
ওই দেখো আরেকটা মাছ বেঁধেছে।
ওর মাছ বাঁধলে যে কি আনন্দ হয়। এ কই বেঁধেছে,
এ এটা কই মাছ?
কই মাছ?
বাবা
বাবা তাড়াতাড়ি এসো।
বাবা এক একটা ছিপে মাছ বাঁধাচ্ছে, আর পাপা যে এত খুশি হচ্ছে, ও মাছ ধরতে মানে মাছ ধরা দেখতে, মাছ খেতেও ভালোবাসে আর মাছ দেখতেও ভীষণ ভীষণ ভালোবাসে।
তুমি চটি পড়োনি? আস্তে
এখন আমি এই যে রেডি হয়ে গেছি, একদম মরা মরা লাগছে, মানে আজকে চলেই যাবো এই বাড়ি থেকে।
নাই দেখাও, মাছ দিয়ে নাই দিয়ে দেখাও না
আর কি জানি কেন শরীরটা আজকে বেশি একটা ভালো নেই।
নাইটটা দেখাবো। তাই তো অনেকগুলো মাছ বেঁধেছে তো।
দাদু। আর তোমার পেড়ে পেড়ে
হ্যাঁ তুমি চলে আসো, এদিকে চলে আসো। ও বাবা টোটো এসে গেছে।
আজকে আমি চলে যাব, আর ডেলিভারির পরে মানে কবে আসবো তার কোনো ঠিক নেই, তার জন্যে সবারই একটু মনটা খারাপ।
ভালো থাকিস তাহলে।
বাবার মার, মা আমার সঙ্গেই যাচ্ছে, মা আমাকে দিয়ে আবার চলে আসবে। যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল না, তার জন্য মা বলছে চল তাহলে আমি তোর সঙ্গেই যাই।
ও বাবা
আটটা বাজলো নাকি?
টোটো এসে গেছে।
ডিউটি শেষ।
গোলা না দেখা যাচ্ছে না ভালো মাছগুলো।
এই যে এই মাছটা দেখ কেমন হলো,
ওই ই করো, ওই কাগজে ই করো।
থাক তুমি আবার ধরলে, হাতে ধরলে আবার।
দেখিস?
থাক
জানো তো এই প্রথম মনে হয় আমাদের একটা আঠেরো কিলো মেটে আলু হয়েছিল, তো সেগুলোই আর কি কিছুটা নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, আর অনেকগুলোই ব্যাগ হয়েছে।
আমি চলে যাচ্ছি, টাটা।
টাটা।
ও দিয়ে আসি,
সাবধানে থেকো, যাও।
আসি।
আচ্ছা তুই এসো, ও মাছ উঠে লাফাচ্ছে।
ও বাবা টাটা, ধামি দাও।
এটা মুখে একটা হামি দিয়ে দাও পিছনে, বলে সাবধানে থাকবে পিছনে।
মুখে দিলাম।
সব মারা গেছে।
তেলাপিয়া সাইজ ভালো, তেলাপিয়া।
তারপরে এই যে জাপানি পুঁটি তেলাপিয়া কিনে এনে। আসো।
ফাইনালি চলে আসলাম আমি বাড়ি। আর আজকে বাড়ি এসে বেশ ভালোই লাগছিলো, কারণ মা বাবা সবাই রয়েছে। আর একটু পরেই হচ্ছে দিদি চলে আসবে, মানে আমার ননদ আসবে।
চলে আসলাম। ভালো আছো? এই তো আছি।
আমা কি করো?
ভালো আছো?
তো আমি বাড়ি ছিলাম না, তার জন্যে মার এবার বাড়িতে এসে প্রচুর খাটনি হয়ে গেছে, সব মানে জামা কাপড় কাচা, ঘর বাড়ি পরিষ্কার করা। তো প্রত্যেকবার কি হয়, মা আসার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কারণ আমি সব কিছু করে রাখি আর কি। তো এবার কিছুই হয়নি, মার অনেক কষ্ট হয়ে গেছে। আর মা আসার দুই তিন দিন পরেই আর কি আমি এই যে আসলাম।
এ মামা কয়, মামা কয়, মামা কয়, মামা কয়, মামা কয়,
মামার কাছে যাবে, মামার কাছে যাবে, মামার কাছে।
ওই যে মামি, ওই যে মামা। এই কে দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার সোনা মা তুমি
মিঠা খাবার কি ভেজিটেবল খাবার লাল্লা?
মিঠা খাবার কি বাজিয়ে দেবি?
মিষ্টি
চুরি করে করে খাচ্ছে রান্নাঘরে।
তুই বলে কথা বলছিস, অনেক করে মাংস
অনেক দিন পর আমাদের বাড়িটা আবার সেই জমজমাট ব্যাপার হয়ে এসেছে। আর এখন থেকে এরকম জমজমাটই থাকবে, কারণ মা দিদি সবাই হচ্ছে আমার ডেলিভারি, ভাইয়ের বিয়ে তা হবে, তারপরেই আর কি যাবে। তো ভেজিটেবল খেতে খেতে আমি আজকে দু দুটো ভেজিটেবল খেয়ে নিয়েছি, কারণ এতটাই টেস্টি লাগছিলো। আর মা এসেছিলো আমার সঙ্গে। তো মা এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হতেই চললো, মানে বিকালে গড়িয়ে সন্ধ্যা হবে হবে।
ধরে বসো।
দাদা এসেছিলো, তাই মাকে এই যে দাদা নিয়ে চলে গেল।
কেমন চলে যাচ্ছ তুমি?
চলে গেলাম,
কেমন চলে যাচ্ছ আমার রেখে?
যাই ঘুরে ঘুরে আসি, পিকনিক আছে, পিকনিক করে আসি।
যাও তোমার।
তুমি বাড়ি থাকো, এই বছরটা বাড়ি থাকো, সামনের বছর পিকনিক করাবো।
হুম হুম, যাও তোমার দিন।
চলে গেলাম মাম্মাম, দিশা মা, চলে গেলাম।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।